আসসালামু আলাইকুম গাইস, আমি আরফান আরাফাত আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন কিছু ভিডিও কালেকশন নিয়ে। অর্গেনজার ভিতরে কিছু আনকমন কিছু ডিজাইনের ভিতরে কিছু কালার নিয়ে আসলাম। আমাদের কমেন্ট বক্সে এক দিনাজপুরের এক আপু কমেন্ট করছে, আপু ভাইয়া অর্গেনজার ভিতরে কিছু আনকমন কিছু শাড়ির ভিডিও পাঠান, তাই ভিডিও নিয়ে আসলাম। আমাদের যে শ্যুট করে ম্যানেজার, তাকে নিয়ে বলছিলাম করতে, সে অনেক দেরি করতেছে, তাই আপনাদের মাঝে আবার চলে আসলাম অর্গেনজার ভিডিও নিয়ে। এবং এই যে দেখেন শাড়িগুলা, দিনাজপুর আপু যে বললো না কমেন্টে যে শাড়িগুলা ভিডিও দিতে নিয়ে আসলাম, আপনি দেখান, আপনি তো দেখাচ্ছেন না, এত করে বললাম তাও দেখাচ্ছেন, আজকে দেখান।
আচ্ছা, তো ফার্স্টে আমরা যে ডিজাইনটা দেখাবো অর্গানজার উপরে, হচ্ছে ল্যাভেন্ডার কালার, অর্গানজা ল্যাভেন্ডার কালারের উপরে কালেকশনগুলো। এটা সত্যি এক আপু আমাকে রিকোয়েস্ট করেছিল, তো আমি মাঝখানে ভুলে গিয়েছিলাম, তো আজকে ভিডিওটা করছি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিওর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ল্যাভেন্ডার কালার এটা। আচ্ছা, এটা কিন্তু যে সুতার কাজটা যে করা আছে ব্যাকপার্টে কিন্তু কোনো ওঠার সম্ভাবনা থাকবে না, যার কারণে আমরা ফলস করে দিচ্ছি কিন্তু এটার সাথে। পোড়াটাতে কিন্তু পোড়াটা পারে কিন্তু ফলস করা আছে এবং বডিটা দেখতে পাচ্ছেন, বডিতে কিন্তু একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। আমি যদি নখ দিয়ে খুঁটে, যদি আমার নখ নাই, তারপরে যদি নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাই, সুতা ওঠার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার মাঝে আরো অনেকগুলো লাইট কালার, ডিপ কালার সব ধরনের কালারই আছে এবং পাথর পাথর সহ সব ধরনের কালেকশনই দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল করছে 2800 3000 টাকা, তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকাতে। খুব সুন্দর এই কালেকশনগুলো রূপালয় শপটি থেকে মাত্র 2350 টাকাতে পাচ্ছেন রূপালয় শপটি থেকে পাথর ছাড়াগুলো। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আরেকটি ডিজাইন কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, পেঁয়াজ কালার মাঝে রানিং একটি কালার, ট্রেন্ডিং কালার, এটাও কিন্তু ফলস করা আছে। ম্যাক্সিমাম শাড়িতে কিন্তু ফলস আমরা করে দিই, যেগুলোর সাথে প্রয়োজন হয় সেগুলোর সাথে ফলস করে দিই। তো এটার সাথে আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই শাড়িগুলো অর্গানজার মধ্যে রূপালয় শপটি থেকে, ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির সফট শাড়ির মধ্যে পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরো কিছু কালার দেখিয়ে দিই, যেমন এটার সাথে সেম ডিজাইনের, এই ডিজাইনটা একটু ট্রেন্ডিং, যার কারণে আমরা বেশ কিছু কালার নিয়ে এসেছি এটার সাথে। জাম কালার, ম্যাজেন্ডা কালার, আরেকটা কালার আছে অ্যাশ কালারের মাঝে, খুবই ইউনিক একটি কালার অ্যাশ কালার। এই কালার কিন্তু অসাধারণ একটি কালার লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। লাস্ট ওয়ান সেম ডিজাইনে আমি আরেকটি কালার দেখাচ্ছি, মেরুন কালার। দেখতে পাচ্ছেন তিনোটা কালার কিন্তু অসাধারণ, চারোটা কালার কিন্তু অসাধারণ, মেরুন কালার, জাম কালার, ম্যাজেন্ডা, অ্যাশ, তিনোটা কালার কিন্তু অসাধারণ কালার। আচ্ছা, নেক্সট ওয়ান আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, অফ হোয়াইট কালারের মাঝে অসাধারণ। এটার সাথে কিন্তু পাড়ে ফলস করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি আজকে এখানেই, ভালো থাকবেন। নেক্সট ওয়ান আরেক কিছু ডিজাইন কালেকশন দেখাবো, কি ধরনের শাড়ি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।